চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত বোট ক্লাব। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে প্রবেশ করতে হয়। টিকিট কত নিল?
টিকিট দেড়শো টাকা গাড়ি এবং পঞ্চাশ করে, সরি হ্যাঁ আমাদের দুইজনের জন্য পঞ্চাশ পঞ্চাশ একশো, গাড়ির জন্য আর পঞ্চাশ, দেড়শো।
দুইজন পঞ্চাশ করে। ওকে, আমরা বোট ক্লাব যাচ্ছি না, চলেন যাই।
হ্যাঁ বোট ক্লাবের এসআরটি কি বলে? এসআরটি কি বলে?
রাতের দৃশ্য কিন্তু খুব সুন্দর, লাইটিং টাইটিং সব মিলিয়ে দারুণ জায়গা। প্রচুর মানুষজন আসে, তাই না ইমরান ভাই?
এসআরটি কি বলে? এসআরটি কি বলে? এদিকে যখন প্লেনগুলি নামে মাথার উপর দিয়ে নামে একদম চাকাটা
হ্যাঁ, ইমরান ভাই বলছিলেন, ইমরান ভাই অবশ্য অনেক আসছেন এর আগে। এদিক দিয়ে কিন্তু এয়ারপোর্ট খুব কাছে, প্লেনগুলো নামলে খুব সুন্দর দেখা যায়। অবশ্যই আমরা দেখতে পাবো কিনা জানি না, ভাগ্য ভালো থাকলে হয়তো প্লেন নামার দৃশ্যটাও দেখতে পাবো। এদিক দিয়ে একটা ওয়াকওয়ে আছে।
ওয়াক ওয়াক
আচ্ছা, আমরা ভিতরটা দেখে আসি। সুন্দর মাঠ আছে, খোলা জায়গা, বাচ্চারা খেলাধুলা করছে। ওই পাশে নৌকা। চট্টগ্রাম মানি সমুদ্র, সাম্পান, এটা থাকবেই।
সাম্পান
আর এই ধরনের নৌকাগুলোই কিন্তু গভীর সমুদ্রে যায়, যে স্টাইলে এখানে নৌকাগুলো আছে।
এসআরটি কি বলে?
এটাই ক্লাব না, অরিজিনাল ক্লাব। মেম্বাররা শুধু প্রবেশ করতে পারে, অরিজিনাল যে বোট ক্লাবের ভবনটা।
এসআরটি কি বলে?
রাতের দৃশ্য দারুণ।
রিভার ভিউ রেস্টুরেন্ট, এখানে কিন্তু সবাই প্রবেশ করতে পারেন। একটা সোভিনির শপ আছে। ঝিনুক চট্টগ্রাম, বাংলাদেশ নৌবাহিনীর পরিবার কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত একটা সোভিনির শপ। রেস্টুরেন্টের ভিতরে খাওয়ারও ব্যবস্থা আছে, বাইরেও কিন্তু এরকম ওপেন একটা জায়গায় গ্রিল বারবিকিউ খাওয়ার ভালো একটা সুযোগ। আর একটা যে রেস্টুরেন্ট, সে রেস্টুরেন্টের ভিতরেও কিন্তু খাওয়ার ব্যবস্থা, রিভার ভিউ রেস্টুরেন্ট। আচ্ছা আচ্ছা, সমুদ্র, সমুদ্রে রাতের দৃশ্য।
এসব কি বলে?
এই বড় করে লেখা আছে চিটাগং বোট ক্লাব। খোলামেলা জায়গায় কিন্তু বেশ কিছু রাইড আছে, যেহেতু রাতের বেলা অত ভালো দেখা যায় না। বাচ্চাদের সময় কাটানোর জন্য দোলনা আছে, দোলনাই বেশিরভাগই, আর ছোটোখাটো গাড়ির মতো রাইড আছে। আর ওয়াকওয়ে আছে, ওয়াকওয়ের আশেপাশে নিয়ন লাইটের মতো আছে, আপনি হেঁটে অনেকটা জায়গা ঘুরে বেড়াতে পারবেন। ও, এটা কিডস ক্লাব, আমরা একটু ভিতরে যাই। লেখা আছে বড় করে কিডস জোন। দেখেন এইখানে কিডস জোন কি কি আছে,
এসব কি বলে?
বাচ্চারা খেলছে। এটা মনে হয় যারা এখানে আসবেন তারা এখানে ফ্রি এইগুলো চড়তে পারবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য সবকিছু আয়োজন, এখানে যা কিছু আছে। অনেক বড় জায়গা, বাচ্চাদের জন্য মোটামুটি ছুটে বেড়ানোর জন্য একটা ভালো জায়গা। আর সন্ধ্যায় আসলে তো কথাই নাই, লাইটিং খুবই সুন্দর। আর যেহেতু এটি নৌবাহিনী এরা নিয়ন্ত্রণ করেন, অবশ্যই সিকিউর জায়গাটা।
আমরা একটু বোটটা দেখি। দূর থেকে আমরা যেই বোটগুলো দেখছিলাম দারুণ, কিন্তু চিটাগং বোট ক্লাবের কথা অনেক শুনেছি, এসেই ভালোই লাগছে। হঠাৎ পরিকল্পনা, আমরা চলে আসলাম চিটাগং বোট ক্লাবে। ছবি টবি তো অনেকের ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে ইমরান ভাইয়ের সৌজন্যে চলে আসছি। ব্যারিস্টার মানুষ, ঢাকায় থাকেন, কিন্তু ওনার জন্মস্থান চট্টগ্রাম। যখনই ছুটে আসেন ওনার নাকি চট্টগ্রাম না আসতে ভালো লাগে না। তো ইমরান ভাই কেন বারবার ছুটে আসেন চট্টগ্রামে?
চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা জায়গা, এটা তো আপনারা দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা ঢাকায় বিনোদন বলতে যেটা বুঝি রেস্টুরেন্টে খাওয়া, এর বাইরে আমাদের কিছুই করার থাকে না।
হুম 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 হুম
বাট আপনি যে সিনিক বিউটি দেখতে যান, সুন্দর সুন্দর জায়গা, এত বেশি জায়গা, এটা আপনি মাসখানেক নিয়ে শেষ করতে পারবেন। এবং এখান থেকেই কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, যেদিকেই বলেন সব দিকেই কাছে। এটা হচ্ছে সেন্টার চিটংয়ের, যে যে সুযোগ আমরা ঢাকায় পাই না।
হুম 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 ইমরান ভাইকে দেখলে মনে হয় না, কিন্তু অনেক রোমান্টিক মানুষ। বললেই কিন্তু এক বাক্যে বলে না যে না আজকে কোনো ঝামেলা আছে বা অন্য কাজ আছে, এটা কখনো বলে না। আমি দেখলাম চলে আসছে। একই টাইপের মানুষ আমরা, একটু ঘুরে বেড়াইতে ভালো লাগে।
ঘুরতে তো ভালো লাগে। মান্না ভাইকে আমার শুভকামনা।
হ্যাঁ
সারা বিশ্বে tourism একটা বিশাল সেক্টর যেটা আনএক্সপ্লোর্ড রয়ে গেছে।
হুম হুম হুম
উনি পথিকৃৎ হিসেবে প্রথম দিকের প্রজন্ম হিসেবে আজকে এই কাজ করে যাচ্ছেন। তা আমরা দেশের বাইরে যেখানে বেড়াতে যাই দেখি খুব সুন্দর ওরা আয়োজন করে, তারপর যারা সাথে নিয়ে যায় খুব মজা করে ট্যুরিস্টদের সাথে, মানে টাইমটা বোর্ড হতে দেয় না তাদেরকে।
হুম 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 হুম
এই জিনিসগুলো যদি আমরা এখানে করতে পারি, আর আমরা যা একটু, হ্যাঁ, এমনকি আপনি যদি ভুটানেও যান দেখবেন ওখানে কিছুই, মানে শুধু একটা লাঠি হাতে, মানে যেটা ট্রেকিং বলি আমরা, হাঁটতে হাঁটতে ছাদ আছে, এইটা মিলিয়ন ডলার বিলিয়ন ডলার মনে হয় ভুটানে দিয়ে যাচ্ছে।
মানে অ্যামিউজমেন্টের ব্যবস্থাটা একটু থাকা দরকার।
কিন্তু তাদের কি আছে? আমাদের সুন্দরবন আছে, আমাদের কক্সবাজার আছে, আমাদের পাহাড় আছে, আমাদের চট্টগ্রামে নর্মাল এগুলি আছে।
হুম
এগুলিকেই এর টেন পার্সেন্টও অনেক দেশের নাই, প্রায় তো বিদেশে যায় প্রশাসনের লোকজন, কি শিখে আসে জানি না, বাট তারা যে এখানে অ্যাপ্লাই করে তাহলে আমাদের দেশে আর কিছুই লাগবে, শুধু tourism দিয়ে আমরা চলতে পারবো।
হুম
তো মান্না ভাইকে আমি ওই জন্য অভিনন্দন জানাই যে এই সেক্টরে উনি কাজ করছেন।
ধন্যবাদ ইমরান ভাই। অরুণ ভাই আমাকে অনেকদিন ধরে দেখে, আমি চেষ্টা করি, আমি কিন্তু বাইরে খুব একটা গেলেও অতটা ভিডিও আমি করি না। আমি যতটা দেশের বিষয়গুলো আমি মনে করি যখন যেখানে যাই আমি মনে করি এটা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আমার চোখে আমি যেভাবে দেখছি যেহেতু ইমরান ভাইয়ের সাথে আসছি, উনি যেটা বললেন যে আমাদের প্রশাসনিক কিছুটা দুর্বলতা রয়ে গেছে, না হলে আমরা কিন্তু যেই ধরনের প্রোডাক্ট বাংলাদেশে আছে এটা আমরা সেল করতে পারি না, এটাই আমাদের সবচেয়ে বড় খারাপ দিক। যদি আমরা কর্তৃপক্ষ যদি এগুলো অন্তত দেশপ্রেম যদি সবার মধ্যে থাকে, এই বাংলাদেশকে আমরা tourism এর একটা বড় কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারি। যাই হোক, যে আয়োজনটা এখানে আমরা দেখলাম, দারুণ জায়গা এবং সব বয়সী মানুষ কিন্তু এখানে আসতে পারবেন। এতে কিন্তু বাচ্চাদের নিয়ে যে এত বড় খোলামেলা জায়গা খুব কম জায়গায় আছে কিন্তু। পুরো জায়গাটা দেখি, অনেক বড় জায়গা এই চিটাগং বোট ক্লাব। বন্ধের দিনগুলো তো নিশ্চয়ই অনেক ভিড় থাকে, তো আমরা যেহেতু ঈদের পরে আসছি মানুষজন কম, দারুণ লাগছে। এই চিটাগং বোট ক্লাবে আসলে আমার ধারণা ছিল না, অনেক ছবি টবিতে আমি দেখেছি, আসলাম রাতে কিন্তু যে এত সুন্দর লাগে চিটাগং বোট ক্লাব, এটা না আসলেই বুঝতে পারতাম না। সবাই কিন্তু ঘুরে যাবেন অন্তত একবার হলো চিটাগং বোট ক্লাবে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।